আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আব্দুল হান্নান জমজম ট্রেডিং বিডি থেকে। আমাদের একেবারেই নতুন স্টক চলে এসেছে, দুধের স্টক। যারা আসলে অনেকদিন ধরে বিভিন্ন ভ্যারাইটিসের দুধ চাচ্ছেন, বিশেষ করে আলমুদিসের দুধটা খুঁজছেন, নিডোর দুই ধরনের দুধ খুঁজছেন, কেউ চাচ্ছেন রিচ ইন ফাইবারটা হবে, আপনার বাচ্চাদেরকে গ্রোথ মানে বাড়াবেন যাতে পেটে কোনো সমস্যা হবে না, বাচ্চারা খাবে। আবার অনেকেই ন্যাচারাল দুধটা চাচ্ছেন যে আসলে না, বাসায় আসলে লোকজন একটু চা খেতে চায়, তাদের জন্য স্পেশালি ফুল ফ্যাট ক্রিমটা লাগে। আমাদের কাছে সেটাও আছে, অলরেডি আমরা সেটাও অ্যাড করেছি। আমাদের এই এই যেটা দেখতে পাচ্ছেন একবারে ফুল ফ্যাট ক্রিম, এবং কি আমাদের রিচ ইন ফাইবার নিচের দুধটাও আছে। এবং কি সবচেয়ে বেশি আকর্ষণীয়, সবচেয়ে বেশি রিকোয়ারমেন্ট যেটা সৌদি আরবের আলমারাইয়ের যে দুধটা আছে। হ্যাঁ, প্রথমে আমি আসলে যে দুধটি একেবারেই হাতে নিচ্ছিলাম সেটা হলো নেসলে কোম্পানির ফুল ফ্যাট ক্রিম, যেটা দিয়ে আসলে আপনারা চাইলে দুধ খেতে পারবেন, চা বানাতে পারবেন, যে কোনো জিনিস, ফিরনি, পায়েস, যা ইচ্ছা তা, দুধ দিয়ে যত ধরনের প্রোডাক্ট হয় সব কিছু তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। নেসলের আমাদের এটাও আমাদের স্টকে আছে। এবং কি তার পাশাপাশি অনেকেই একটা দুধ আসলে চান যে দুধটা বিশেষ করে বৃদ্ধ বাবা মা দুধ খেয়ে হজম করতে পারে না, পেটে সমস্যা হয়ে যায়, বাচ্চারা যেহেতু ছোট বাচ্চা তারা আসলে চাইলেই একেবারে ফুল ক্রিম খেয়ে তারা আসলে অভ্যস্ত না, অথবা তাদের পেটে সেই ধরনের এটা ট্রাভেল হয়ে যায় বা বিভিন্ন ধরনের সমস্যা হয়, আপনারা জানেন। তাদের জন্য স্পেশালি নেসলে কোম্পানির রিচ ইন ফাইবার দুটি তৈরি করেছে, সেটাও আমাদের হাতে আছে। আপনারা চাইলে যেটার যে কোনো একটা নিতে পারবেন। প্রাইসগুলো সেমই থাকবে দুইটারই, যদিও আসলে প্রাইসটা আমি এখন আপনাদেরকে জানাচ্ছি না একটাই কারণ, সেটা হলো আসলে আমাদের প্রাইসগুলো যেহেতু প্রতিনিয়ত চেঞ্জ হয়, আমরা আসলে দেখা গেছে প্রতিনিয়ত আসলে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি না, সেই জন্য একটা ভিডিওতে যেহেতু লং টাইম ধরে আমাদের ক্যাম্পেইনগুলো চলতে থাকে, সেই জন্যই মূলত প্রাইসটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা মেসেজ দিবেন, এমনকি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা দিয়ে দিব। আরেকটা দুধ যেটা আসলে আপনাদের ওমানের যদি একটা দুধ বলি, সবচেয়ে সেরা একটি দুধ আলমুদিস, একেবারে দেখতে খুব একবারে বিশাল আকারের, যেই আমার কাছে মনে হয় দেখলে মনে হয় এটা একটা বস্তা টাইপের হেভি প্যাকেট, এবং কি ফুল ফ্যাট ক্রিম, এটারও রিভিউ অনেক অনেক ভালো। তাছাড়া যেটা বললাম সর্বশেষ আকর্ষণ এবং কি সবচেয়ে বেশি যেটা আসলে আপনাদের রিকোয়ারমেন্ট থাকে, যেটা সৌদি আরবের আমাদের কাছে আলমারাই, হ্যাঁ একেবারে ফুল ফ্যাট ক্রিমের আলমারাইয়ের এই দুধটা। হ্যাঁ, অনেকে সৌদি হালিম বা বিভিন্ন ধরনের দুধ খেয়েছেন, তাদের আসলে সেই দুধের ফ্লেভার চান, তাদের জন্য স্পেশালি আলমারাইয়ের এই দুধটি। সবগুলো দুধই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেহেতু আমাদের কাছে একেবারে নতুন অনেক অনেক স্টক ঢুকেছে। একেবারে দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে আপনারা আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। অবশ্যই এই গরমে আসলে আপনাদের তো প্রয়োজন ট্যাং, আমাদের কাছে ম্যাঙ্গো অথবা অরেঞ্জ এই দুই ধরনের বাহারানির ট্যাঙ্কটিও কিন্তু আছে। যাদের যাদের প্রয়োজন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেবেন, আপনার দেওয়া ঠিকানায় চলে যাবে আমাদের সকল ধরনের পণ্য আপনার চাহিদা অনুযায়ী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।